শওকত মাস্টার এবং তার বউ বাড়ি থেকে চলে যাওয়ার পিছনের মূল রহস্যই কি তাহলে শহীদের বউ নাকি শহীদ? কি হবে দেনা পাওনা নাটকের 95 নাম্বার পর্বে? 95 নাম্বার পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে এবং অগ্রিম কিছু মুহূর্ত নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সো ভিউয়ার্সরা, সম্ভাব্য মুহূর্তগুলো অধিকাংশই মিলে যাবে এই নাটকের সাথে। তো ভিউয়ার্সরা, যারা যারা এই ধরনের নাটকের ভিডিও পছন্দ করেন, আপডেট ভিডিও পছন্দ করেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্সরা, ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা জানেন যে ইতিমধ্যেই যে দেনা পাওনা নাটকের যে পর্বগুলি আপলোড করা হচ্ছে তা পর্যায়ক্রমিকভাবে ভালো সুন্দরভাবে একটা পজিশনে চলে যাচ্ছে। তো আমরা মাঝখানে দেখতে পেরেছি যে দেনা পাওনা নাটকের শহীদ এবং খায়রুলের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল যে একই সঙ্গে একই টেবিলে তারা খাওয়ার জন্য বসতে রাজি ছিল না, কিন্তু পরিস্থিতি বাধ্য করেছে শহীদকে খায়রুলের সঙ্গে মানে খাওয়ার জন্য। তো এই বিষয়টা আসলে কী এরকমভাবে আপনি নিচ্ছেন সেটা আপনি কমেন্ট করে দিতে পারেন। আমার কাছে কিন্তু অ্যাকচুয়ালি একেবারে ভালো লাগেনি এই বিষয়টি, কারণ খাওয়ার সাথে কারোর সাথে খাওয়া নিয়ে কারোর সাথে দ্বন্দ্ব এসব কিন্তু আসলে একদমই ভালো না। তো এদিকে আমরা দেখতে পেরেছি যে শহীদের মা কিন্তু তিনি কিন্তু আর শহরের বাড়িতে থাকতে যাচ্ছেন না, তিনি কিন্তু গ্রামে চলে যেতে যাচ্ছেন, অর্থাৎ চিকিৎসা তারা গ্রামে গিয়ে করতে যাচ্ছেন। অর্থাৎ এদিকে আবার খায়রুল বলেছেন যে তারা যেন বাসায় আসে, ঢাকায় আসলে পরে তার বাসায় যেন আবার ওঠাবে এবং তাদের সম্ভাব্য যত চাহিদা আছে সব পূরণ করবে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি নাটকটি অনেক সুন্দর হচ্ছে। তো যাই হোক, আমরা এখন জানাবো যে কবে আপলোড করা হবে এই দেনা পাওনা নাটকের 95 নম্বর পর্বটি। তো আপনারা ইতিমধ্যে সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট দেখতে পারবেন। তো আবারও বলি যে আপনারা আগামী 29শে নভেম্বর দুপুর 12টার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেনা পাওনা নাটকের 95 নম্বর পর্বটি পেয়ে যাবেন। তার আগের সপ্তাহে আপলোড করা হবে। আপনাদেরকে বলে দিই, আগের সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহের আপলোড করা হবে পরবর্তী পর্ব, আগামী যে পর্বগুলো রয়েছে সেগুলো। তো যাই হোক, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, update video Cine Drama X update channel, এতে আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে। Tata, bye bye. Comment করবেন কেমন লেগেছে আজকের ভিডিওটি।